বাংলাদেশের প্রথম দেশীয় প্রযুক্তিতে উদ্ভাবন ট্রেনের ইঞ্জিন ও কোচ ঘোরানোর জন্য টার্ন টেবিল তৈরি করে যুক্তরাষ্ট্র থেকে সিলভার স্টোভি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পদক পাচ্ছেন লালমনিরহাট রেলওয়ে বিভাগের প্রকৌশলী তাসরুজ্জামান বাবু। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান স্টোভি অ্যাওয়ার্ড ইনকর্পোরেশন থেকে Most Innovative Technology Leader of the Year ক্যাটাগরিতে গত সতেরোই এপ্রিল পদকজয়ী হিসেবে তার নাম ঘোষণা করেছেন প্রতিষ্ঠানটি। আগামী তেরোই মে দক্ষিণ কোরিয়ার সিউলে আনুষ্ঠানিকভাবে ওই পদকটি তুলে দেওয়া হবে। তার উদ্ভাবিত স্বয়ংক্রিয় টার্ন টেবিল স্টোভি অ্যাওয়ার্ড জুরি বোর্ডের সদস্যরা দক্ষিণ এশিয়ার প্রথম অটোমেটেড টার্ন টেবিল বলেও অভিহিত করেছেন। এছাড়াও ওই উদ্ভাবনের জন্য দুই হাজার চব্বিশ সালে রেলওয়ে মন্ত্রণালয় থেকে তিনি শ্রেষ্ঠ উদ্ভাবকের স্বীকৃতি এবং জাতিসংঘের শিল্প উন্নয়ন সংস্থা ইউএনআইডিও স্বীকৃতি লাভ করেন। প্রকৌশলী তাসরুজ্জামান বাবু রেলওয়ে লালমনিরহাট বিভাগের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন হিসাবে কর্মরত। তিনি লালমনিরহাট রেলওয়ে বিভাগের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন হিসাবে দুই হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর দায়িত্ব নেওয়ার পর থেকে বেশ কয়েকটি উদ্ভাবনের মাধ্যমে আলোচনায় আসেন। এর মধ্যে রেলের কোচ ইঞ্জিন ঘোরানোর টার্ন টেবিল অন্যতম। এটি বাংলাদেশে নির্মিত প্রথম টার্ন টেবিল। দেশে আগের টার্ন টেবিলগুলো ব্রিটিশ আমলের বিদেশ থেকে আনা। লালমনিরহাট বিভাগীয় রেল স্টেশনের আধা কিলোমিটার উত্তর পূর্ব দিকে সিক লাইন এলাকায় নয় শতক জমির উপর টার্ন টেবিল অবস্থিত। প্রকৌশলী তাসরুজ্জামান অন্য অন্য উদ্ভাবনগুলো হলো ভাঙন বিরোধী দীর্ঘস্থায়ী হুইলসেট গাইড, রেল দুর্ঘটনায় কোচ, লোকোমোটিভ উদ্ধার কাজে ব্যবহার্য রিং রেলিং ইকুইপমেন্ট, কোচের শিডিউল মেরামত করার জন্য প্রথম ইলেকট্রনিক লিফটিং জ্যাক। প্রকৌশলী তাসরুজ্জামান পঁয়ত্রিশতম বিসিএস এর মাধ্যমে দুই হাজার সতেরো সালে বাংলাদেশের রেলওয়ে সরকারি যান্ত্রিক প্রকৌশলী হিসেবে যোগদান করেন। এর আগে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেন। তার জন্ম ও বেড়ে ওঠা চাঁপাইনবাবগঞ্জে। শিক্ষা জীবনে তিনি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এবং ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একই বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এছাড়াও তিনি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে প্রদত্ত এডিবি জেএসপি স্কলারশিপ নিয়ে জাপানের National Graduate Institute for Policy Studies GRIPS থেকে পাবলিক পলিসিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরে লালমনিরহাটে টার্ন টেবিল না থাকায় মিটার গেজে চলমান ইঞ্জিন ও কোচ কয়েক মাস পর পর ঢাকার কমলাপুরের টার্ন টেবিলের মাধ্যমে ঘুরিয়ে নিয়ে আসা হতো। এটি ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। এছাড়া বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে কোচবিহীন হালকা ইঞ্জিন পারাপার ঝুঁকিপূর্ণ।
এর জন্য এর সঙ্গে কিছু কোচ সংযুক্ত করতে হতো। চালক যদি ইঞ্জিনের পেছনে বসেন তাহলে রেল লাইনের সংকেত দেখতে অসুবিধা হয়, এতে রেলের দুর্ঘটনার ঝুঁকি বাড়ে, ইঞ্জিন ঘোরানোর সমস্যা আর হয় না। এছাড়া একটি কোচ বা ইঞ্জিনকে নির্দিষ্ট সময় অন্তর টার্ন টেবিলের উপর রেখে ঘোরানো হয়, এতে বাঁ দিকের চাকা ডান দিকে, ডান দিকের চাকা বাঁ দিকে চলে যায়, ফলে দুই চাকার মাঝে সমানভাবে ক্ষয় হয়, এতে চাকার স্থায়িত্ব বাড়ে। এ ব্যাপারে লালমনিরহাট রেলওয়ে বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী তাসরুজ্জামান বাবু সাংবাদিককে জানান, স্বল্প খরচে দেশীয় প্রযুক্তি ও কারিগরি সহায়তায় এসব উদ্ভাবন করা সম্ভব হয়েছে, যা একশো বাইশ বছরের পুরনো লালমনিরহাট রেলওয়ে বিভাগের কাজের পরিবেশ বদলে দিয়েছে। আমার উদ্ভাবনগুলোতে উন্নয়নশীল দেশগুলোর জন্য আমদানি নির্ভরতা কমিয়ে নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব সমাধান বের করে নেওয়ার যে মেসেজ ছিল তা জুরি বোর্ড পছন্দ করেছে, তাই আমাকে ওই পদকের জন্য মনোনীত করা হয়েছে। প্রকৌশলী তাসরুজ্জামানের সাফল্যে খুশি হয়ে তার মা তাহমিনা বেগম জানান, আমার ছেলে বারো বছর বয়সে বাবাকে হারিয়েছে। অনেক কষ্ট করে তাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার চেষ্টা করেছি। ছেলের সাফল্যে খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। দোয়া করি ছেলেটা দেশের জন্য আরো কাজ করুক, আরো সুনাম বয়ে আনুক। বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলের রাজশাহী প্রধান যন্ত্র প্রকৌশলী সাদেকুর রহমান জানান, প্রকৌশলী তাসরুজ্জামানের উদ্ভাবনসমূহ রেলওয়ের কাজকে সহজ ও গতিশীলতা বৃদ্ধি সহায়ক। তার উদ্ভাবনের আন্তর্জাতিক স্বীকৃতি লাভে আমরা খুশি।